বলতেছে, আপনি তো বলতেছেন, আপনি বললেন ভালো মানুষ, আপনি কি তার প্রতি ঈমান আনবেন? বলতেছে যা বলছো বলছো, এই কাজ করা যাবে না। কিন্তু বলতেছে ভালো মানুষ। আমরা কত মুসলমান বলি education backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। কথা কোন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আমার বাদানরা, আমরা শিক্ষা নিয়ে ভাবনা চিন্তা করি আর আমরা একে অপরে বলা বলি করি কোরআন আমাদের জীবন ব্যবস্থা। কথা কন না কেন? শিক্ষিত মানুষ আমরা বলি কোরআন আমাদের জীবন ব্যবস্থা, কোরআন ছাড়া কোনো উপায় নাই, কোরআন অনুযায়ী চলতে হবে। বলেন তো, আমি আপনাদের মসজিদের ইমাম, আমার বন্ধুগণ, আমি কোরআন ছাড়া যদি বাহিরে চলাফেরা করি।
এসে আসার জন্য সুযোগ করে দিয়েছেন, এজন্য সবাই সমস্বরে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই আর একটু জোরে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ও মহানেতা, যেই নবীর আনিত বিধানে আমাদের জীবনটা অতিবাহিত করতে পারলে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা অধিকাংশ মানুষ রোদের মধ্যে বসে রয়েছেন, আপনাদের কষ্ট হচ্ছে আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের এই মুহূর্তে করার কোনো ব্যবস্থা নেই, করতে পারবো না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত উপস্থিতি, শুরুতেই দোয়া করছি হাজী সাহেব গত বুধবার দিনগত রাতে তাকে কবরস্থ করা হয়েছে। আমি তার জন্য এবং তার বংশের সকল মানুষের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আমার একান্ত প্রিয় ভাই আলহাজ মোহাম্মদ ওমর ফারুক সহ ওনার পরিবারের লোকেরা তারা আজকে যে আয়োজন করেছেন তাদের জন্য দোয়া। আয় আল্লাহ তাআলা তার জীবনের তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ কবরে আযাব থাকলে আযাবটা মিটায় দিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া যদি কারো কবুল না করো, আল্লাহ ওনার ছেলে ফারুক সহ শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। আল্লাহ যারা আয়োজন করেছেন আল্লাহ তাদেরকে হায়াতের তাইয়্যিবা দান করো। আল্লাহ হালাল পথে রোজগারের পথ প্রশস্ত করে দাও, আমলে বারাকা দান করো, রেজেকে বারাকা দান করো মাওলা, ইমানে বলিয়ান করে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের সবার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা এলাকার উপরে তোমার দেওয়া রহমত নাজিল করে দাও আল্লাহ। আয় আল্লাহ।
দান করো মাওলা। আয় আল্লাহ তাআলা, আগামীতে বাংলাদেশ নির্বাচন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য যেই সরকারটা মঙ্গল হবে, আল্লাহ এমন এক সরকার তুমি আমাদেরকে উপহার দান করো মাওলা। আজকের এই অনুষ্ঠানে।